إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তাই তার প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে তার নবী, প্রিয় নবী, প্রিয় হাবিবের উপর সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় শ্রোতাবিন্দু, আজকে মুমিনদের একটি গুণ বৈশিষ্ট্য, একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সবর, ধৈর্য ধারণ করা, এ সম্পর্কে আমি আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যদি আল্লাহ আমাকে তৌফিক দেন তো এ সম্পর্কে আমি আলোচনা করব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বহু জায়গায় মুমিনদেরকে, মুসলমানদেরকে ধৈর্যের কথা বলেছেন, সবর করার কথা বলেছেন যে হতাশ হইও না, don't be sad, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হতাশ হবে না, আমি তোমাদের সঙ্গে রয়েছি। তো হতাশ হতে আল্লাহ রাব্বুল আলামিন মানা করেছেন, নিষেধ করেছেন। আর মুমিনদের জন্য এটা শোভনীয় নয় যে তারা হতাশ হবে, ফিউচারকে নিয়ে আর অতীতকে নিয়ে ভাবনা চিন্তায় পড়ে থাকবে, এই ভাবনায় বিভোর হয়ে সে আল্লাহর জিকির স্মরণ থেকে দূরে থাকবে, এইরকম যেন না হয়। এই জন্য ধৈর্য ধারণ করতে বলা হয়েছে। আপদে বিপদে সদা সর্বদাই মুমিনদেরকে ধৈর্যের তাকিদ করা হয়েছে, যেমন কোরআনে এসেছে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
হে বিশ্বাস স্থাপনকারী, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, বিশ্বাস নিয়ে এসেছো সেই রবের উপর, তোমরা শোনো, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীল বন্দের সাথে আছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনো আপদ বিপদ আসলেই হতাশ হয়ো না, এরকম যেন না হয় যে কোনো আপদ বিপদ আসলেই তোমরা উপরওয়ালার উপর লানতান শুরু করে দিবে, এদিক ওদিক এমন কথা বলবে যা আল্লাহর শানের ওপর আঘাত লাগে, তার মর্যাদা সম্মানের উপর আঘাত লাগে, এরকম কথা বলবে না। যেমন কোনো ব্যক্তি যদি কোনো মুশকিলে পড়ে আর যদি সে বলে আল্লাহ কি আমাকেই দেখতে পায়, শুধু আমি বিপদে পড়ি, আমি গরিব অবস্থায় আছি, শুধু আল্লাহ আমাকে দেখতে পায় না, শুধু কি আল্লাহ আমাকেই দেখতে পায় না, সবাইকে দেখতে পায়, এরকম কথা বলা। অসুস্থ হলে পরে এইরকম করে বলা যে আল্লাহ শুধু কি আমাকেই দেখতে পাচ্ছে, শুধু আমাকেই অসুখ অসুস্থতা ফেলে রেখেছে, আর কাউকে দেখতে পায় না। আমার বন্ধুগণ, এইরকম কথা বলা মোটেই শোভনীয় নয়, মুমিনদের জন্য এটা শোভনীয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেছেন,
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
আর যারা আল্লাহর প্রতি নিহত হয়েছে, আল্লাহর পথে যারা জান দিয়ে দিয়েছে, তাদেরকে মৃত বলো না, তাদেরকে মৃত বলো না।
বাল আহইয়াউ
লা তাশউরুন, বরং তারা জীবিত কিন্তু তোমরা তা অবগত নও। এখানে আল্লাহ সবর করতে বলছেন, ধৈর্য ধারণ করতে বলছেন যে তাদেরকে মৃত একথা বলো না, বরং তাদেরকে শহীদ বলো, তারা জীবিত আছে একথা বলো। আল্লাহর কাছে তারা জীবিত আছে, ধৈর্য ধারা হয় না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এবং নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, ধন, প্রাণ এবং ফল ফসলের দ্বারা পরীক্ষা করব, এবং ওই সব ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো। আল্লাহ বলছেন, আমি অবশ্যই তোমাদের আপদ বিপদের সময় তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের ক্ষতি সাধনের দ্বারা, তোমাদের জান দ্বারা, মাল দ্বারা, ভয় দ্বারা, সব রকমভাবে তোমাকে টেস্ট করা হবে, পরীক্ষা নেওয়া হবে। কিন্তু তুমি যদি ধৈর্য ধারণ করো, সবর করো, তাহলে তোমার জন্য সুসংবাদ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন জীবন এবং মরণকে এই জন্যই সৃষ্টি করেছেন যাতে করে তিনি দেখে নিতে পারেন যে তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে কে সব থেকে বেশি উত্তম আমল করে আসতে পারে। ধৈর্যের সময় হোক আর অধৈর্যের সময় হোক, বিপদের সময় হোক আর ও বিপদের সময় হোক, গরিব হোক আর ধনী হোক, যত বড় বিপদ আসুক না কেন, তুমি যদি ধৈর্য ধারণ করো, সবর করো, আল্লাহর প্রশংসা আদায় করো, বিপদে আপদে সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ তোমার এর প্রতিদান তোমাকে দিবেন, তোমার জন্য সুসংবাদ রয়েছে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাদের ওপর কোনো বিপদ নিপতিত হলে তারা বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয় আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী, তারই দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। বিপদ আসলে পরে আল্লাহর প্রশংসা করে, শুকরিয়া আদায় করে, সেটা আল্লাহর পক্ষ থেকে নিজের ভাগ্যে তাকদির এটা লেখা ছিল, আল্লাহর তরফ থেকে এটা মনে করে সে ধৈর্য ধারণ করে আর এটা অনুভব করে যে একদিন না একদিন তো আমাকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে আমাকে যেতে হবে। তো আপদ বিপদ মুসিবতে সদা সর্বদাই আমাকে আল্লাহকে স্মরণে রাখতে হবে।
এইরকম যদি ধৈর্য আমাদের মধ্যে থাকে, ধৈর্যশীল ব্যক্তি যদি হয়, তা আল্লাহ বলছেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এদের উপর তাদের রবের পক্ষ হতে শান্তি ও করুণা বর্ষিত হবে এবং এরাই সুপথগামী, এরাই হলো সুপথগামী, এরাই হলো সঠিক পথের দিশারি ব্যক্তি। আমার বন্ধুগণ, তো এখানে এই আয়াতগুলোতে সবর নিয়ে আলোচনা করা হলো যে সবর কাকে বলে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে ধৈর্যচ্যুত হওয়ার নিষেধ করেছেন এবং ধৈর্যশীল হওয়ার প্রতি মানবদেরকে আদেশ করা হয়েছে, মানুষদেরকে আদেশ করা হয়েছে যে তোমরা ধৈর্যশীল হও। সবর বা ধৈর্য হলো তিন ধরনের। এক, আল্লাহ তাআলার নির্দেশ পালনে ধৈর্য ধারণ করা। দুই, আল্লাহ তাআলার অবাধ্য কাজ থেকে নিজেকে বিরত রাখার মাধ্যমে ধৈর্য ধারণ করা। তিন, ভাগ্যের ভালো মন্দ বিষয়ে ধৈর্য ধারণ করা। নিশ্চয় আল্লাহ তাআলা তার অনুগ্রহ সহযোগিতা দিয়ে ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তারপর আল্লাহ তাআলা সংবাদ দিচ্ছেন, যারা তার পথে শহীদ হয় তারা মৃত নয়, বরং তারা জীবিত, কিন্তু কিভাবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। অন্যত্র বলা হয়েছে, আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুনা ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাযলি। তারা জীবিত, তারা তাদের প্রতিপালক হতে জীবিকা প্রাপ্ত হয়, খাদ্য, আহার, জীবিকা তারা তাদের রবের পক্ষ থেকে পায়। আল্লাহ তাদেরকে স্বীয় অনুগ্রহ হতে যা দান করেছেন তাতেই তারা পরিতুষ্ট। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় শহীদের আত্মাসমূহ জান্নাতে সবুজ পাখির মাঝে বিরাজমান আছে। তারা জান্নাতের নদী নদী নালায় ঘুরে বেড়ায়, জান্নাতের ফলমূল খায় এবং আরশের সাথে ঝুলন্ত বাসায় ফিরে আসে। আমার বন্ধুগণ, তাহলে ধৈর্য ধরার ফজিলত আমরা জানতে পারলাম। সচ্ছল অসচ্ছল সর্বাবস্থায় একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। দুই, সাধারণ মুমিনদের চেয়ে যারা আল্লাহ তাআলার পথে শাহাদাত বরণ করে তাদের ফজিলত অনেক বেশি। তিন, আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা সৎ বান্দাদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে সর্বদাই তাদের সাথে থাকে। দেখুন, নবী রাসূলগণও বিপদ আপদে পড়তেন। মুসা আলাইহিস সালামের ঘটনা দেখুন, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা দেখুন, ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে লক্ষ্য করুন, তারপরে শেষ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাকে লক্ষ্য করুন। বিপদে আপদে পড়েছে, ধৈর্য ধারণ করেছে, আল্লাহর তরফ থেকে সাহায্য অনিবার্য হয়ে আকাশ থেকে তাদের জন্য সাহায্য নাজিল হয়েছে।
মুসা আলাইহিস সালাম তিনি বনি ইসরায়েলদেরকে নিয়ে ফেরাউনের রাজপ্রাসাদ থেকে পালিয়ে যাচ্ছে রাতারাতি, আল্লাহর হুকুম হয়ে গেছে। যখন অনেক দূর পর্যন্ত চলে গেছে, দরিয়ায় কুলজুম, লোহিত সাগর, যেটাকে নীল নদ বলা হয়, তার কাছাকাছি চলে এসেছে। ফেরাউন জানতে পারল মুসা সমস্ত আমাদের গোলামদেরকে নিয়ে পালিয়ে গেছে, বনি ইসরায়েলকে নিয়ে পালিয়ে গেছে। পিছনে ধাওয়া করলো। তারপরে মুসা আলাইহিস সালাম এবং তার সাথী সঙ্গীরা ফেরাউনের এত বড় লস্কর, অস্ত্র সজ্জিত লস্কর দেখে তারা ভয় পেয়ে গেল। তারা বলল যে মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, ইন্না লামুদরাকুন। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কখনোই নয় ও আমার সাথীরা, তোমরা ভয় করো না, অবশ্যই আমাদের প্রভু আমাদেরকে কোনো রাস্তা অবশ্যই অতি শীঘ্রই দেখাবেন। আর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের প্রতি ওহী নাজিল করে দিলেন।
আনিদরিব বিআসাকাল বাহর ফানফালাক ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম।
ও মুসা, তোমার লাঠি দ্বারা সমুদ্রের তীরে আঘাত করো, সঙ্গে সঙ্গে সমুদ্র কি হয়ে যাবে, তার মাঝে রাস্তা বানিয়ে নিবে, রাস্তা হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম তার লাঠি দ্বারা আঘাত করলেন, সঙ্গে সঙ্গে 12টি দলের জন্য 12টি রাস্তা তৈরি হয়ে গেল। সবর করার জন্য মুসা আলাইহিস সালাম তার সাথে সঙ্গীরা ভয় পেয়ে গিয়েছে, কিন্তু মুসা আলাইহিস সালামের ঈমান, পয়গম্বরের ঈমান দেখুন কত, জানেন তিনি অবশ্যই আমার প্রভু আমাকে বাঁচাবে। সবর করলেন, ধৈর্য ধারণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনও সাহায্য পাঠিয়ে দিলেন। বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাহমাতুল্লিল আলামিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছেন। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়ে দিয়েছেন, হে নবী, এখানে আর তোমার থাকা কোনো রকম তোমার জন্য কল্যাণকর নয়, এই জায়গা ছেড়ে তুমি হিজরত করে এই জায়গা ছেড়ে চলে যাও মদিনায়। বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাহমাতুল্লিল আলামিন রাতারাতি তার সাথী আবু বকরকে নিয়ে তিনি বিদায় নিয়ে নিলেন মদিনার পানে। মদিনা পানে যেতে লাগলেন। যেতে যেতে একটি গুহায় গারে সৌরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথী তারা একটি পাহাড়ের গর্তে তারা কি করলেন, আশ্রয় নিলেন। এইদিকে কাফেরেরা জানতে পারলো মুহাম্মদ এবং তার সাথে আবু বকর নেই, তারা পালাচ্ছে মদিনায়।
কাফেরেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর এবং তাকে খোঁজার জন্য পুরস্কার রেখে দিল। অনেক মক্কার মুশরিক কাফিরেরা নবীকে খোঁজার জন্য বের হয়ে গেল। খুঁজতে খুঁজতে নবী যেখানে এবং নবী এবং তার সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যেখানে রয়েছেন সেইখানে পর্যন্ত এসে গেল। আবু বকর ভয় পেয়ে গেছে, তারা মানুষের কথাগুলো শুনতে পাচ্ছে, কথা শুনে চিনতেও পারছে অমুক অমুক ব্যক্তি, এগুলো বুঝতে পেরে গেছে, আর তো বাঁচার কোনো উপায় নেই, ধরা পড়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী পয়গম্বর, আখির জামানার নবী, তার ইমানি চেতনা কত ছিল, কত আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস ছিল। তার সাথে কে বলল, ইদ হুমা ফিল গার ওয়া ক্বালা, যখন তারা গর্তে ছিল তার সাথী বলল যে আমরা তো ধরা পড়ে গেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ও আমার সাথী আবু বকর, তুমি ভয় করো না, হতাশ হইও না, চিন্তিত হইও না, নিশ্চয় আমাদের সঙ্গে আমাদের প্রভু আছেন, তিনি আমাদের সাহায্য করবেন। আর সাহায্য হয়ে গেল। তাদের পায়ের নিচে দেখলেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূল সাল্লামকে তারা দেখতে পেতেন, কিন্তু আল্লাহর সাহায্য কিভাবে হলো তারা দেখতেই পেল না, ওখান থেকে চলে গেল। এইভাবে করে মুমিন মুসলমান যদি নিজের ইমানের উপর দৃঢ় থাকে, সত্যিকারে যদি তারা বিশ্বাসী হয়, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন। তারা কোনোদিন হতাশ হবে না, কোনো গামগিন হবে না, পেরেশানি হবে না, দুঃখে কষ্টে জর্জরিত হবে না। কিন্তু শর্ত হলো বিশ্বাসী হতে হবে, সবরকারী হতে হবে, ধৈর্যশীল হতে হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ঘাবড়িয়ে যেও না, ভয় পেও না, তোমরাই সর্বযুগে সর্বজাতি হয়ে সব থেকে মর্যাদাশীল হয়ে থাকবে যদি তোমরা বিশ্বাসী হও, দৃঢ় বিশ্বাসী হও, ধৈর্যশীল হও, ধৈর্যবান হও, আল্লাহ দ্বীনের প্রতি যদি বিশ্বাস দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো, কেউ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমার বন্ধুগণ, বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাহমাতুল্লিল আলামিনও তিনি ধৈর্য ধারণ করেছেন। আর আমরা যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনেক কিছু নিয়ামত রেখেছেন। সবথেকে বড় নিয়ামত হলো আমাদের জন্য জান্নাত রেখেছেন। সবর করার জন্য কিয়ামতের দিন বলা হবে,
সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার।
ফেরেশতারা বলবে, তোমাদের ধৈর্যের কারণে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক এবং তোমাদের এই পরিণাম গৃহ কতই না চমৎকার, এই জান্নাত তোমাদের জন্য শান্তির জায়গা হোক। এইভাবে করে ধৈর্যশীলদেরকে অভ্যর্থনা দেওয়া হবে, welcome জানানো হবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন,
ওয়াজাযাহুম বিমা সাবারু
জান্নাতাও ওয়া হারিরা। পৃথিবীর বুকে মুসলমানদের জন্য রেশমি পোশাক হারাম, কিন্তু জান্নাতে তাদের জন্য বৈধ করে দেওয়া হবে। কারণ এই দুনিয়াতে তারা ধৈর্য ধারণ করে রেশমি পোশাক পরেনি। এই জন্য আল্লাহ বলবেন, তাদের ধৈর্যের কারণে তাদের জন্য রয়েছে জান্নাত ও রেশমি পোশাক। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ওয়াল ইবকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, ও নবী, এই কুরাইশরা, মক্কার কাফিররা তোমাকে কত জ্বালাতন করছে, মানুষেরা তোমাকে কত দুঃখ কষ্ট দিচ্ছে, কত তোমাকে গালমন্দ করছে, সাহির বলছে, জাদুকর বলছে, আর কত কি তোমাকে বলছে, মিথ্যাবাদী বলছে। তুমি কি করো? ধৈর্য ধারণ করো, নিজেকে ওইসব লোকের সাথে আঁকড়িয়ে ধরো যারা তোমার প্রতি ঈমান এনেছে, আমার প্রতি ঈমান এনেছে। তোমার সঙ্গে, তাদের সঙ্গে তুমি তাদের সঙ্গ আঁকড়িয়ে ধরো যারা সকাল বিকাল আল্লাহকে ডাকে, সেই সব লোকদের সঙ্গে তুমি থাকো আর ধৈর্য ধারণ করো। আল্লাহ তাআলা আরো বলেন, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। তারা যেসব দুঃখজনক ও কষ্টদায়ক কথা বলছে সেসব কথাকে অকাতরে সহ্য করুন, সহ্য করুন এবং সূর্যোদয়ের পূর্বে ও অস্ত যাওয়ার পরে আপনার প্রতিপালকের প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করুন। অন্য এক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, রসুলকে সম্বোধন করে বলছেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। তারা আপনাকে যা কিছু বলে সে ব্যাপারে আপনি ধৈর্য ধারণ করুন আর ভদ্রতার সাথে তাদেরকে পরিহার করে চলুন। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাসবির সাবরান জামিলা। হে নবী, ধৈর্য ধারণ করুন, সুন্দর সৌজন্যমূলক ধৈর্য ধারণ করুন। মহান আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, ধৈর্য অবলম্বন করো, দৃঢ়তা প্রদর্শন করো, নিজেদের প্রতিরক্ষাকল্পে পারস্পরিক বন্ধন মজবুত করো এবং মহান আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরার মধ্যে সফলকাম ব্যক্তির যে চারটি গুণ রয়েছে তার মধ্যে একটি হলো সবর করা, ধৈর্য ধারণ করা। সেই সূরাটির মধ্যেই ধৈর্য ধারণের কথা বলেছেন। আর ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, পুরা কোরআন যদি নাজিল না করা হতো, এই ছোট্ট সূরাটি যদি নাজিল করতো শুধু আল্লাহ, তার গোটা বিশ্ব মানবতার জন্য, তাদের হেদায়েতের জন্য এই সূরাটি যথেষ্ট হতো। সেই সূরাটির নাম হলো সূরাতুল আসর। এই সূরাতুল আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সফলকাম ব্যক্তির যে চারটি গুণের কথা বলেছেন তার মধ্যে একটি হলো ধৈর্য ধারণ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কসম সমস্ত মানুষ, কসম সময়ের কালের কসম করে বলি, সমস্ত মানুষই ক্ষতির মধ্যে, তবে তারা নয় যারা ঈমান আনয়ন করেছে এবং সৎকর্ম করেছে এবং পরস্পরকে সত্য ও ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে, ধৈর্যের উপদেশ দিয়েছে। তাহলে এই চারটি ব্যক্তি ব্যতীত পৃথিবীর সমস্ত ব্যক্তিরা কি ক্ষতির মধ্যে রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা ধৈর্য সহ সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় এই সালাত বিনয়ী ব্যক্তি ব্যতীত অন্যদের জন্য অতীব কঠিন একটি বিষয়। আমার বন্ধুগণ, তাহলে এইসব আয়াত থেকে আমরা কি শিক্ষা পেলাম? প্রথম হলো শত্রুপক্ষের অত্যাচারের সময় একনিষ্ঠভাবে ধৈর্য ধারণ করতে হবে, তারা যে আচরণই করুক না কেন। দুই, তারা বিভিন্ন কিছু বলে মান সম্মানের হানি করলে কিংবা কষ্ট দিলেও ধৈর্য ধারণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে কোনো প্রতিবাদ না করা হবে ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণকারীর পক্ষে আল্লাহ তাআলার ফেরেশতা তার প্রতিবাদ করতে থাকেন। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে, এক ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনকে গালি দিল। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসা ছিলেন এবং আশ্চর্যান্বিত হয়ে মৃদু হাসলেন, মুচকি হাসি দিলেন। লোকটি যখন বেশি গালি দিতে লাগলো তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন তার কোনো কোনো কথার প্রতিবাদ করলেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে উঠে গেলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে পিছনে গেলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকটি আমাকে গালি দিচ্ছিল আর আপনি সেখানে বসা ছিলেন, আর আমি যখন তার কোনো কোনো কথার উত্তর দিলাম তখন আপনি রাগ করে উঠে আসলেন।
তিনি বললেন, তোমার সাথে একজন ফেরেশতা ছিলেন যিনি ওই লোকটির কথার জবাব দিচ্ছিলেন, আর যখন তুমি নিজেই উত্তর দিতে লাগলে তখন তোমার মাঝে শয়তান ঢুকে গেল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, এমন তিনটি বিষয় আছে যে উহার প্রত্যেকটি অকাট্য সত্য। সেটা হলো কি, এক, যেই বান্দার উপর কোনো প্রকার জুলুম করা হয় আর সে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে তার কোনো প্রতিবাদ করে না, আল্লাহ তাআলা তার সম্মান বৃদ্ধি করেন এবং তাকে সাহায্য করেন। দুই, যে ব্যক্তি তার আত্মীয় স্বজনদের সাহায্যের উদ্দেশ্যে দানের দ্বার উন্মুক্ত করে দেয়, আল্লাহ তাআলা তার ধনসম্পদ আরও বৃদ্ধি করে দেন। তিন, যে ব্যক্তি সম্পদ বৃদ্ধির আশায় ভিক্ষার দ্বার উন্মুক্ত করে দেয়, আল্লাহ তাআলা তার সম্পদ আরও কমিয়ে দেন। তাহলে এই তিনটি বিষয় হলো অকাট্য সত্য, প্রত্যেকটি হলো অকাট্য সত্য কথা। আমার বন্ধুগণ, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? ধৈর্যের প্রতি আমাদেরকে উৎসাহিত করেছেন যে ধৈর্য ধারণ করো। ধৈর্য হলো মুমিনদের সবথেকে বড় হাতিয়ার, ধৈর্য ধারণ করতে হবে আমার বন্ধুগণ। এই জন্য আমাদেরকে অল্প অল্পতেই হতাশ হলে চলবে না, গামগিন হলে চলবে না। আমাদেরকে কি করতে হবে? নিজেকে আমাদেরকে শুধরিয়ে নিতে হবে, নিজের অবস্থার দিকে তাকাতে হবে, নিজের কন্ডিশনের দিকে তাকাতে হবে যে আজ গোটা পৃথিবী যে আমাদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, মুমিনদের বিরুদ্ধে এক হয়ে গেছে, তারা এক প্ল্যাটফর্মে তারা দাঁড়িয়ে গেছে। এখানে এই সময় আমাদের করণীয় কী? এই সময়ে আমাদের কি করতে হবে, করণীয় কি? এই সময় আমাদের করণীয় হলো আমাদের আমলগুলোকে আমাদেরকে সুন্দর করে নিতে হবে, আমাদেরকে সৎ কাজের দিকে বেশি আগিয়ে আসতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদেরকে কি করতে হবে, মুসলমানদেরকে ভাই ভাই হয়ে থাকতে হবে। একে অপরের সঙ্গে বিবাদ, ঝগড়া ঝাঁটি, নিন্দা পরনিন্দা এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। প্রকৃতপক্ষে মুসলমান হতে হবে, অন্যকে কষ্ট দেওয়া যাবে না। নিজের হাত দ্বারা, নিজের জুবান দ্বারা, নিজের কোনো কাজ দ্বারা যেন কোনো মুসলমান কি না পায়, আঘাত না পায়, এই দিকে আমাদেরকে লক্ষ্য দিতে হবে। আর প্রকৃতপক্ষে আমাদেরকে মুসলমান হতে হবে, মানে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার অনুসারী আমাদেরকে হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, তার আখলাক, তার সিরাতকে আমাদেরকে বেশি করে স্টাডি করতে হবে, তার আখলাক চরিত্রের দিকে আমাদেরকে তাকাতে হবে। আর আমাদেরকে সকল মুসলমানদেরকে কি করতে হবে, এক প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, নিজের মধ্যে যেন কোনো ফাটল, বিভেদ, হিংসা, বিদ্বেষ যেন জন্ম নিতে না পারে, এটার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে বেশি বেশি করে ধৈর্য ধারণ করার এবং সবর করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যখন আমাদের মৃত্যু হবে শেষ মুহূর্তে যেন আমরা সবর করতে পারি, তোমার দিনের জন্য, তোমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা যেন শরীরের শেষ রক্ত পর্যন্ত যেন তোমার রাস্তায় আমরা দিয়ে দিতে পারি এবং ধৈর্য ধারণ করতে পারি, শাহাদাতের উচ্চ মর্যাদা যেন আমরা পাই। আল্লাহ তুমি কবুল করো এই দুনিয়াতেও এবং আখিরাতে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।